নমস্কার সবাইকে, Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আর এখন হচ্ছে বিকালবেলা, বিকাল আর সন্ধ্যার আগের মুহূর্ত, মোটামুটি এই সময়টা চলছে, কিছুক্ষণের মধ্যেই সন্ধ্যা হবে। তো এখন বেরিয়েছি, পাড়াতে একটা বাড়িতে যাব। যে দাদু আমাদেরকে শসা দিয়ে যায় বা যে সমস্ত সবজি ওদের বাড়ি হয় দিয়ে যায়, তো ওদের বাড়িতেই এখন যাচ্ছি সবজি কিনতে। আর আজকে রাতের বেলা রান্নাবান্না হবে, সৌরভের বাবা ও বাজারের দিকে যাবে, মাছ মাংস কি পায় তার উপরেই রান্নাবান্না থাকবে। তো আপনারা সম্পূর্ণ পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। এখন যাব ওই দিকটায়, একটু হেঁটে আসি। আর বলছিল যে অনেক কিছু সবজি হয়েছে, কি নেবে তুমি গিয়ে একদিন নিয়ে আসো, তো সেই মতো এখন বেরিয়ে পড়েছি। আর নদীতে এখন ভাটা জোয়ার হবে রাত্রিবেলায়। আর এখন এই পড়ন্ত বিকালের দৃশ্যটা একটু দেখুন, চারিদিকে সব লাক্সারি বোটগুলো একদম পাখির জঙ্গলের গা ঘেঁষে ঘুরছে। মাও বিকেলবেলা রাস্তায় বেরিয়েছে। ওই এই এটা কবে করা হবে?
কালকে দেবো না, এটা সকালে।
হ্যাঁ, আজকে করার কথা ছিল।
হ্যাঁ, আজকে করার কথা ছিল, তা আমি আর এ করিনি। কালকে সকালবেলা যখন বিলে সারাই।
বলছেন বলো।
হ্যাঁ, ভুলেস কিনা তো কি জানি, কলার জানে।
ওইখানটায় একটা জায়গায় মানে নারকেল, ওটা নারকেল গাছের মোড়া তো, নারকেল গাছের পুরো গোড়াটাই আছে, ওইটা তুলতে হবে। আর ওই জায়গা দিয়ে একটা মানে বোট তোলা ফেলার জায়গা করতে হবে। তো ওই মেশো আর আরও সবাই মিলে করবে আর কি, সেই জন্য বলা হয়েছিল। এবার বোটটা ঠিকঠাক ওঠা নামার জায়গা না করলে অসুবিধা হচ্ছে। এইখানে সব তো ছোট ছোট গাছগাছালি, এই গাছগাছালিগুলি নষ্ট হয়ে যাচ্ছে এখান থেকে ওঠা নামানো করতে গেলে।
হ্যাঁ, চারা গাছ।
চারা গাছ আস্তে আস্তে বড় হচ্ছে আর ভাঙন রোধ হবে এক কথায়। এখানে এই গাছগাছালি লাগানোর ফলে চর হয়ে গেলে, একটু চওড়া চর হলে আর ভাঙন লাগবে না।
হ্যাঁ, গাছ বেশি বসে গেলে আর
কি সবজি নেবো? কাকিমা গেছিলো তোমার ডাকতে, তুমি তখন ঘুমিয়েছিলে।
হুম হুম তুমি কি সবজি আনতে যাচ্ছ?
বেরোলাম, তুমি মনে করতো আমার সঙ্গে রাস্তায় হাঁটবো,
আমি অত যাবো না এখন, তুমি যাও।
যাচ্ছি কিনে আসবো শশা।
তা তো এটা ব্যাগটা নিলে না, শুধু যাচ্ছ, একটা কিছু নিলে তো ব্যাগ লাগে না, হাতে করে নিয়ে আসবো।
ব্যাগ লাগবে, ক্যারি কাগজে প্লাস্টিকে।
যাও যা,
যাই দেখি এখন কি আছে, দেখি ওরা তো সপ্তাহে সপ্তাহে তুলে হাটে দেয়।
তো আমি অত যাবো না, তো তুমি যাও।
জল আছে তো মা?
জল?
হ্যাঁ,
হ্যাঁ, আজকে নিয়ে যাও।
তাহলে আর এখন জল আনতে হবে না। জল আনাটাও একটা ব্যাপার, টাইম মতো না গেলে জল থাকবে না। সন্ধ্যা হয়ে যাবো যাবো। আমাদের আপ্যায়নেও গেস্ট আছে, তাদের আজকে জঙ্গল সাফারি, তো ওনারাও উঠবেন কিছুক্ষণ পরে। সবাই আমার মনে হচ্ছে ওই বোটটা, কোন বোটটা ঠিক বুঝতে পারছি না, অনেকগুলো বোট তো ঘুরছে একদম সারিবদ্ধভাবে পাখির জঙ্গলে গা ঘেঁষে। হেঁটে যাচ্ছিলাম, যেতে যেতে এইখানটায় দাঁড়িয়ে পড়লাম। আমি পাখির জঙ্গলের কথা বলছি, যেখানে প্রচুর পাখি থাকে, আমাদের অপোজিট পারে পাখিরালয়ের পারে। তো সেখানে কতটা কি পাখি থাকে তার থেকে বেশি আমার মনে হচ্ছে এইখানে পাখির আওয়াজ পাচ্ছি। সন্ধ্যা হব হব আর পাখিরা সব এখানটায় এসে জমা হয়েছে, আবার সকালবেলা সব বেরোবে। কিচির মিচির কিচির মিচির একটা শব্দ হচ্ছে। এইখানটা একটা ঘন গাছগাছালি হয়ে গেছে, বেশ জঙ্গল জঙ্গল একটা ব্যাপার কাজ করছে অল্প একটুখানি জায়গায়। তো গত বছর যখন সবে জায়গাটা কেনা হয় আর এখানে আসতাম, তখন এই গাছগাছালিগুলো কিন্তু এত বড় ছিল না, সব ছোট ছোট গাছ ছিল, আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। আর এখানটায় বাপ রে বাপ, যা কিচিরমিচির, দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছি যে কত রকমের পাখি এখানে আসে। এই চরে কিন্তু কেওড়া গাছও আছে, আমাদের বোট যেখানটায় আছে ওখানেও একটা আছে, আর এই সামনে একটা কেওড়া গাছ, সেখানে কেওড়া ফলেছিল হয়েছিল। আর আমাদের বোটের পাশে যেটা সেটা এখনো হয়নি। ওদিকে গাছের ফাঁক দিয়ে চাঁদ মামার দেখা মিলেছে, পূর্ণিমার চাঁদ আর কি এক কথায়। সামনেই পূর্ণিমা, আর পূর্ণিমার চাঁদ উঠেছে রাত্রিবেলাতে তো পুরো দিনের মতো দেখাবে একদম, চারিদিকে পরিষ্কার। আর এদিকে সূর্য অস্ত যাচ্ছে আর আকাশটা একদম অন্যরকম। এসে গেছি দাদুদের বাড়ির সামনে, আর দাদুদের বাড়ির সামনে এইখানটা তো সেই ভেঙে যাচ্ছিল যাচ্ছিল, গাড়ি এসে ঠিক করলো এইখান থেকে মাটি কেটে নিয়ে। আর এই এই দিক থেকে ঘুরিয়ে রাস্তাটা ছিল, আপনাদেরকে দেখিয়েছিলাম, তো ওইখান থেকে আসা যাওয়া করতাম। আর ওই যে সামনে গেওয়া গাছের সামনে দাঁড়িয়ে কথা বলেছি, এখন সেটা পুরো নদীর চর হয়ে গেছে, আস্তে আস্তে ভাঙছে, একদিকে ভাঙছে ওদিকে ওপারটা করছে। তো এইখান থেকে পুরো ঢালাই, দেখছিলাম কোথা থেকে নামা যায়, এই পথ দিয়েই ওঠা নামাটা করে। কোথায় পথ করবে, ওই ওদের গাড়ি এনেছিল তখন একটা করে নিলে ভালো হতো। তাই এই ওঠা নামা করার সমস্যা। দাদু বাড়ি হাঁস ঘর ওইটা, হাঁস ঘর ওইটা।
বাচ্চা করেছে না? এদিকে কি তিনটে মুরগি বাচ্চা উঠেছে? ও আজকে তিনটে উঠেছে। মামি ওদিকে ছুটতে যাই দেখি। লেবুর কি খবর? লেবু হয়নি? পাচ্ছি, এই দেখো তোমরা তোলো না, এটা পেকে গেছে। সব দেখতে পাচ্ছি, আমার চোখ খারাপ তাও, কিন্তু ব্যাপার হচ্ছে আমার আরো আগে আসতে হতো। এই পুরোটাই ঢ্যাঁড়স বাগান। আরো সকাল সকালে আসলে আপনাদেরকে দেখাতে পারতাম পুরো বাগানটা ভালো করে। এখন তো ঠিক অন্ধকার হয়ে গেছে, বোঝাও যাচ্ছে না ঠিক মতো।
সকালকে সকালে আসবে।
কালকে সকালে আবার আসবো না?
কালকে সকালে আসবে।
আমার দারুণ লাগছে এই সবজি তুলছি তা।
দেখতে পাচ্ছি, আমি দেখতেই পাচ্ছি।
কেন বলো তো,
সব গাছ বয়স হয়ে গেছে না।
এই খাটো খাটো গাছ তো এর গোড়া দিয়ে দিয়ে হয়ে আছে, আর এই টাইম মতো না তুললে তোমার পেকেও যাচ্ছে। দেখো এইগুলো সব বড় বড় হয়ে যাচ্ছে।
আজকে তোলা হয়নি, কালকে বাজারে গেছিল না, প্রতিদিন তুলতে হয়।
এই একটা, এই কতগুলো করে হয়ে যাচ্ছে।
আজকে তোলা হয়নি, বাজার ছিল না বলে, কালকে বাজার আছে, কালকে
দাদু আমাদেরকে শসা দিয়ে এসেছিল এই বাগান থেকে, কিন্তু শসা বাগান তো পুরো শুকিয়ে মরে যাচ্ছে। কি কারণে মামি? সেদিনকে দিয়ে আসলো, আবার বললো আরো লাগলে দেবো। একটা পেয়েছি, তো ভালো কিনা জানি না, বেঁকা। এই দেখো একটা পেকে যাওয়া যাবো, এটা খাওয়া যাবে না। থাক চলো চলো। কোন মাছটার কথা বলছো?
এই এই বড়গুলো।
লম্বা লম্বা লম্বা।
আর নেই কিচ্ছু?
না।
ঢেঁড়স নিয়ে বাড়ি যাচ্ছিলাম, আর যখন আসছিলাম তখন দেখছিলাম জাল তুলছিল।
ঢ্যাঁড়স ঢ্যাঁড়স দিয়ে রান্না করে খাও গিয়ে ভালো
সে মাছ বাইকে দিয়েছে, সে মাছ
চিংড়ি মাছ পড়েনি।
লাগে।
নিয়ে গেছো,
চিংড়ি মাছ পড়েনি না,
পুরো সবখানে পুরো কাছে নিয়ে গেছি।
না, ওই চুনো মাছ পড়েছিল।
বিক্রি হয়ে গেছে। আমি ঢেঁড়স নিয়ে আসতে আসতে জাল তোলা মাছ সব বিক্রি। আমি বলি যাই একটু দেখে আসি পেয়েছে নাকি।
ওই ওই মাছ আছে।
এই এই তার মাছ, আর এই এর মধ্যে এটা কি মাছ আছে?
হ্যাঁ,
চুনো মাছ ওগুলো নিয়ে যাই।
ছোট মাছ। ও নেওয়া হয়ে গেছে। মাছ কিনে বাড়ি যাই।
মাছ সবজি সব একেবারে একসঙ্গে নিয়ে ঢুকছি। দেখলাম তুলছিল, গিয়ে দেখলাম যাই যেটা ছিল সেটাই নিয়ে এসেছি। আরো টুকটাক অনেক কিছু পেয়েছিল। দুপুরের জোয়ারে একটা তুলেছিল, মানে দুপুরে বলতে রাতে যেটা দেয় সকাল নাগাদ, আর তারপর দুপুরে যেটা দিয়েছে এখন তুলেছে। সন্ধ্যা হয়ে গেছে তুলতে তুলতে। ও মা, হ্যাঁ কি করছো?
মাছ পাইয়েন নাকি? কি মাছ?
সীতাপাটি, সীতাপাটি ভালো হবে না ঢেঁড়স দিয়ে? ও বাড়ির ওই দাদার বউ তো বলে ঢেঁড়স একদম মজে যাবে, তা হাসতে হাসতে বলছে। তা আমি বলছি কি আর কি করছো নাকি? বলে না না সত্যি সত্যি। কেটে ফেলি একেবারে।
এ তারকে বাড়ির তাড়ে মা,
ওর ওই পাশে, ও অনেক দূর গেলাম আমি, নদীর থেকে জাল তোলা দেখেছি, দেখি আর ওই মাথায় ঢেঁড়স না। তারপর আমি দেখি পাই নাকি, ও বাজারে যাবে, গিয়ে কি পাবে না পাবে।
সে বাজারে চলে গেছে।
চলে গেছে
তা তুমি আগে ভুলে যাওনি কেন?
কেন?
ওরা জাল তুলতো।
আরে তুলছে না দিচ্ছে আমি তো সেটাই বুঝতে পারছি না।
ও, আর শসা পাওনি?
সমস্যা এক পিস দেখো ভালো হবে না, গাছ মরে যাচ্ছে।
ও, শসা নেই?
নেই, মাছ কাটবো এখন। এখন কিন্তু একটু রাতও হয়েছে। মাছটা নিয়ে আসার পরে, মাছ সবজি নিয়ে আসার পর তারপরে বাড়িতে সব চা খাওয়া হলো, সৌরভ পড়তে বসলো, ওকে একটু পড়ালাম, তারপরে গেস্ট আছে ওদিকটা একটু গেলাম, সব মিলিয়ে মিশিয়ে এখন কিন্তু একটু রাত হয়েছে। তো এইবারে মাছগুলো কাটবো। এটা তো বরফের মাছ না, জ্যান্ত মাছ, ওই জন্য একটু দেরি করাতেও কোনো সমস্যা নেই। সবে তুলেছিল সেই মাছ, বেশ ভালো বড় বড় মাছ। আর এই মাছগুলোর কাঁটা নেই, একদম একটাই কাঁটা, আর এই সাইডে একটা কাঁটা আছে, সেইটা কাটার সময়ই কাটা হয়ে যায়। এই মাছগুলো তো আমরা সীতাপাটি মাছ বলি, তো এরকম দেখতে একদম মনে হচ্ছে যেন রূপো, রূপালি কালার, চকচক চকচক করছে। তো কাছ থেকে আপনাদেরকে একটু দেখাচ্ছি। এগুলো মোটামুটি বড় হয়, তো এই যে কটা মাছ আছে তার মধ্যে এইটা বড়, এইটা আগে কাটবো। এর কোনো কাটাকাটির কোনো ঝামেলা নেই, কোনো ইয়ে নেই, আঁশ নেই, কিচ্ছু নেই, ঝপঝপ পিস করে কেটে নেব। এই মাছ তো আমরা সীতাপাটি মাছ বলি, আপনারা কি মাছ বলেন, এটা কি নামে চেনেন কমেন্টে জানাবেন। একদম চকচক করছে মাছটা, ওপর যেমন ভেতর তেমন। আর এমনিতেই এটা একদম টাটকা ধরা মাছ, বরফের মাছ হলে ব্যাপারটা আলাদা ছিল।
শুধু মাছ, কোনো কাঁটা নেই, ভেতরে একটাই কাঁটা, এই যে বোঝাই যাচ্ছে। ঝপ করে কেটে নিই মাছটা, তারপরে উনুন জ্বালাবো। আর মা গেছে ও মাথার দিকে। ও না, কি করছো?
হুম, তো
পড়াশুনো সব কমপ্লিট?
সিলভার মাছ নাকি?
এবার বলছে মা রান্না করে আমি খেয়ে ঘুমাবো। আজকে এখানে থাকবে তো নাকি? হ্যাঁ না,
সিলভার মাছ নাকি এগুলো?
সিলভার মাছ, এটা সিলভার মাছ, রূপালি, রূপালি মাছও বলা যেতে পারে।
সিলভার ফিশ।
সিলভার ফিশ, বাবু একটা নাম দিয়েছে। ঠাকুরদার সঙ্গে আর ওর সঙ্গে এখন একটা সমস্যা হচ্ছে। ও দেখছে কার্টুন দেখবে, আর ঠাকুরদা দেখবে বলে বাবু বইতে দে, বাবু বইতে দে। এবার ও বলছে যে আমি যখন স্কুলে যাই বাড়ি থাকি না, তখন তুমি দেখতে পারো না,
তোমার সারাদিন
তখন সারাদিন থাকে। আমি যখন একটু দেখি তখন তোমার ঠাকুরদাও তো দেখি, যখন বাবু দেখতে পাই বাবু একটু বইতে দে। দুজন ভাগ করে দেখো। উনুন জ্বালিয়ে দিয়েছি, দিয়ে হাঁড়িতে ভাত চাল দিয়েছি আর কড়াই বসিয়েছি, আর এখন এই মাছ ভাজবো। এই মাছ ভালো হবে না?
এ মাছ হ্যাঁ, এ মাছ কত করে নিয়েছে?
বাবা গেছিল বাজারে, তারপরে এসছে, এসে একটু টিভি দেখলো, আর মা একটু শরীরটা খারাপ লাগছে শুয়ে পড়েছে। লবণ দিয়ে দেবো, ঢ্যাঁড়স দিয়ে রান্না করব।
খুব ভালো হবে ঢেঁড়স, এখন নতুন সবজি না,
ও দাদাদের বাগান থেকে গিয়ে তুলে নিয়ে আসলাম,
একদম খুশি ঢেঁড়স।
একদম কচি। ওরা আবার তুলবে, কালকে হাটে নিয়ে যাবে। তার আগে আমি নিয়ে এসেছি, আবার দেখি যদি কালকে নিই, তাই এখন আপাতত খেয়ে নিই।
পুঁই শাক নিয়ে নিতে পারো না?
না, পুঁই শাকের মাছ নেই বলেই তো পুঁই শাক নিইনি।
হ্যাঁ,
মাছ, চিংড়ি মাছ কাঁকড়া না হলে তো পুঁই শাক ভালো লাগবে না। কড়াইতে এখন তেল দেবো।
তোমার শাশুড়ি তোমার মাথা যন্ত্রণা করতে শুয়ে পড়ে আসতে কিছু করতে হবে না?
না, আমি করে নিচ্ছি, তুই বস। মাছগুলো দিয়ে দিলাম।
এগুলো বলে শিখতে পাচ্ছি না,
হ্যাঁ, সীতাপাটি মাছ, আবার এর আর কোনো নাম আছে?
তাড় মাছ বলে।
হ্যাঁ, তার মাছ বলছিল ওরা। এবার আমি বলছি আমি সীতাপাটি মাছ ছোট থেকে শুনে এসেছি, তো বলে সীতাপাটিও বলে, আবার তার মাছ বলছে।
হ্যাঁ, শিখতে পারছি না।
তার মাছ তো একটা আলাদা,
না না, এইটাই ওই দুর্গার হাতে তার দুর্গার হাতে এই মাছের ইয়ে থাকে।
এইটা আর আরেকটা। তাই ঢ্যাঁড়সগুলো ধুয়ে নিয়ে কেটে নিচ্ছি ঝপঝপ করে।
হ্যাঁ,
বাবা আবার রুটির কথা বলছিল, আজকে রুটি খাবে বলছে। এই মাছের তরকারি দিয়ে রুটি খাবে।
হুম,
অনেকে খেতে পারে না মাছের তরকারি দিয়ে রুটি। এই সীতাপাটি মাছ একটু বড় হলে আর এরকম জ্যান্ত হলে ভালো লাগে।
হ্যাঁ, আমাদের ওই টাউনের দিকে পাওয়া যায়, টাউনের দিকে বেশ বড় বড় এক একটা ছশো, হ্যাঁ, এক একটা পাঁচ টাকা করে করে ওজন।
হ্যাঁ, ওগুলো তো সাগরের থেকে আসে ওটা। হ্যাঁ, সেগুলো দাগা দাগা মতন হয়।
সেটা বেশ বড় আর হ্যাঁ টাকা টাকা। আর ও মাছ খেতেও ভালো, আর সলিড মাছ একটা কাঁটা।
হ্যাঁ, এতে তো এমনি সলিড মাছ, শুধু রোগা বলে মাছে হবে না। একদম কচি কচি ঢেঁড়স, আজকে ঢেঁড়স একটু খাওয়া হবে ঝোলে। বাবা ওদিকে আটা মাখতে বসে যাচ্ছে,
এই লবণের প্যাকেটটা, হুম,
লবণের প্যাকেট কাটতে হবে। আমি ঢেঁড়সের মধ্যে একটু আলু দেবো, আলু কেটে নিচ্ছি। ওদিকে মাছ ভাজা হচ্ছে, মোটামুটি হাত তো ব্যস্ত আছে। বাবা বলে উনুন ফাঁকা যাবে, এই উনুনেই আর কি করে নাও। তুমি একা খাবে না মা খাবে?
মানে কি জানি তো,
ও মা, মা সে তো মনে হয় ঘুমিয়ে পড়েছে। এখানে দেখো, ওই তোমার হাতে সব পড়ে গেল।
সব পড়ে গেল। বেশ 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 বেশ।
মাছটা ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব।
বেলনটা সব তো ওই রান্নাঘরে না
হ্যাঁ, বেলন চাকি টাকি সব ওইখানে আনছি, দাঁড়াও এক ফাঁক।
কি আছে?
তেল দিয়ে দিলাম কড়াইতে, তেলের মধ্যে ঢেঁড়স আর আলুটা দেবো। এইবারে পেঁয়াজ রসুনগুলো কাটবো। ঢেঁড়স আর আলুটা একটু ভেজে নিয়েছি কিছুই না দিয়ে। এবার এটা একটু সাইড করব, করে এর ফাঁকে তেল গড়ে যে তেলটা বেরোবে তার মধ্যেই মশলা দিয়ে রান্না এক পাকে একেবারে নামিয়ে নেব না। এর ফাঁকে একটু গোটা জিরে আর পেঁয়াজ কুচি, রসুন কুচি আর গ্রেট করা আদা সব এর ফাঁকেই দিয়ে দেবো। একটু নেড়ে চেড়ে মিশিয়ে এটাকে ভেজে নেবো।
বাবা
এবারে এর মধ্যে লবণ আর হলুদ দেবো। হ্যাঁ হ্যাঁ, ও ওখানে আছে, এসছে বাজার থেকে বাড়ি।
বাবা ওখানে আছে নাকি?
লবণ দিয়ে দেবো, হলুদ গুঁড়ো। বাবা ওদিকে রুটি বেলতেও বসে গেছে, সবই পারে।
ভাত ফুটে গেছে ওদিকে। আজকে ঢেঁড়স আর আলুটা যা ভেজে নেওয়া হচ্ছে না, জল দিলেই সাথে সাথে হয়ে যাবে, টাইম লাগবে না, সব ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে গেছে। এতক্ষণে ভালো করে কষিয়ে নিলাম, এবারে জল দেবো। আর আগুন একদম দেখুন বাইরের দিকে বেরিয়ে যাচ্ছে, খুব সাবধানে এখানে কাজ করতে হবে। কতটা আগুন, উনুনের মধ্যে আর আগুন নেই, সব বাইরে। এবারে এর মধ্যে কাঁচা লঙ্কা টমেটো দেবো। বাবা থালায় রাখুনি, ওতে রাখছো?
হুম, থালায় জল আছে।
হাত দিয়ে ফেলো।
হুম, ঠিক আছে।
বাবার মতো হচ্ছে আমার। বাবা
কে আমি তো আমার পিছন ভাই রয়েছি, হাত ধরছি না, দেখছি।
দেখো দেখি হচ্ছে নাকি।
হ্যাঁ, এই তো ফাইন হচ্ছে, ফাইন।
হয়েছে?
হ্যাঁ,
তোমার এই মাখাটা পারফেক্ট হয়েছে বলে ইয়েটা সুন্দর হচ্ছে, একদম ঘুরিয়ে ঘুরিয়ে দারুণ হয়ে গেল।
হুম, হ্যাঁ, হুম,
আমি অতটা ভালো পারি না, এই লুচি বা রুটি করতে গেলে একটু বেঁকে যায়, একটু না ভালোই যায়, কিন্তু এই বাবা মেখেছে ভালো বলে একদম দারুণ গোল হলো, খুব সুন্দর। ও বা তোমার ওইগুলো আমি আরেকবার করে এ করবো,
দেখো দেখো,
একটু মোটা হয়ে গেছে, ছোট হয়ে গেছে।
করিয়ে করে দিল।
আচ্ছা দেখছি দেখি। এদিকে ফুটে গেছে ঢেঁড়সটা, মাছগুলো দিয়ে দেবো। মাছ দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, এবারে এর মধ্যে একটু জিরে গুঁড়ো দেবো, দিয়ে নামিয়ে দেবো, হয়ে যাবে একদম মাখা মাখা একটা তরকারি। বেশি ঝোল করিনি, ঢেঁড়স বেশি ঝোল ভালো লাগে।
ঢেঁড়স বেশ ঝোল করে ওর।
ভাতটা হয়ে গেল, ফ্যান ছেড়ে দিচ্ছি। আর বাবা ওই পাশে রুটি শেখা জাল নিয়ে চলে গেছে, আর আমি এখানে রুটিগুলো একটু গরম করে দিচ্ছি উল্টে, তাহলে বেশ ফোলে ভালো। ও ওইটা গরম করছো?
হুম,
রুটি খুব সুন্দর ফুলছে, উল্টাও। এই তো এগুলো সব শেখা হয়ে গেছে। তুমি রুটি খাবে বললে তাহলে তো আমি চাল কম নিতাম। ভাত এদিকে নিয়েছি সবার মতো, তারপরে বলছে রুটি খাবো।
পান্তা খাওয়া যাবে, পান্তা পান্তা তো সকালে খেতে হয়।
হ্যাঁ, অত ভেতরে ঢুকে দিচ্ছ,
না, আগুনটা ইয়ে ইয়ে
পড়ে যাবে কিন্তু শুরু করে।
ও তো
শোনা রে, ঠাম্মার ডাক দেখি এইবারে। ও ভাই এইখানেই খাওয়া দাওয়ার ব্যবস্থা করে, কি সুন্দর ঠান্ডা হাওয়া।
হ্যাঁ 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 হ্যাঁ, না ফুটো করবো কেন?
সৌরভের ভাত বেড়েছিলাম, ভাত বেড়ে ভাত দেওয়ার পরে সৌরভ সেই ভাত হাঁড়িতে ঢেলে দিলাম, রুটি খাবে ঠাকুরদার সঙ্গে পড়ে। এখন সবাই যদি এরকম রুটি খাওয়ার প্রোগ্রাম থাকতো তাহলে মাছও নিতাম না, আর রুটির জন্য অন্য ব্যবস্থা থাকতো।
আমি দুপুরে তরকারি ঝোলটা নেবো কুমড়োর তরকারি।
এই তরকারিরও ঝোল আছে, তুমি দেখো। দুপুরের তরকারির ঝোল নেবে?
হুম তরকারি।
রুটি ছিঁড়ে দিই?
হুম
রুটি ফুলেছে দেখেছো কিরকম?
ওই তরকারি ঝোলটা দাও।
হাঁপা।
আমা ওই তরকারি ঝোলটা দাও, ওই কুমড়োর তরকারি।
হ্যাঁ, দুপুরের তরকারির ঝোল?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমি নিয়ে আসছি।
তাহলে খেতে লাগে
মাছ তরকারি কি বুঝছো
তবে তরকারিটা কিন্তু দারুণ হয়েছে।
হেভি লাগে।
হেবি? দেখি একটু মাছ দিই ওইখানে।
ওখানে দাও। হুম, ঠিক আছে, ভালো ভালো।
মাছটা কিরকম? কুমড়োর ঝোল, দুপুরবেলার কুমড়োর ঝোল খাবে। সৌরভ রুটি পছন্দ করে, রুটি হলে তখন রুটির সঙ্গে একটু ঘন ডাল খোঁজে, তো ও রুটি খাবে জানি না। আর বাবাও হঠাৎ বললো সবার জন্য ভাত রান্না করা। আর মা ডাকলাম, মা তো এখন একটু ঘুমিয়ে পড়েছে, বলছে আমি পরে খাবো। একবার একটুখানি শুনে বললো, তো সে পরে খাক। আমি খাবো না
রুটি গলায় কেন না
রুটির বেলা কেন না। তুই মাছ খেয়ে দেখলি না? এক পিস মাছ দিই ছাড়ি, ও ছাড়াতে কোনো ইয়ে নেই।
ছাড়িয়ে দাও, ছাড়িয়ে দাও।
এক ট্যাংরা।
এই দেখ তুই ছাড়াতে পারবি।
এবার সে না ছাড়িয়ে দাও।
হুম, এইখান থেকে এই দেখ,
আমি অমনি
আমি খাইয়ে দেবো।
হুম না
এত সুন্দর মাছ কয় কয় ছাড়িয়ে যাচ্ছে
হুম,
কিরকম। এইবার হেভি। দেখতে পাচ্ছি মাছের কোনো কাঁটা নেই, একদম ছাড়িয়ে যাচ্ছে। কি সুন্দর মাছ। আহ, এইবার শুধু পাখির বাচ্চার মতো হা।
পরে আমি
বাবা একটা শুধু রুটি খেয়েছে করতে করতে, সেটা একটু বেশি পোড়া পোড়া হয়ে গেছিল।
হ্যাঁ।
ঠিক আছে, এরকম ছিঁড়ে দিলে
হুম।
তো মোটামুটি দুই ভাই খেতে বসছে, দুই ভাইকে রুটি খাওয়ালাম ভাত রান্না করে। এবার আমরা সবাই পরপর খাওয়া দাওয়া করব। তো আজকে পর্বটা বিকাল থেকে শুরু করে এই রাত প্রায় অনেকটাই বেজে গেছে, দশটা বেজে গেছে। তো এখানেই শেষ করব পর্বটা। আপনাদের কেমন লাগলো কমেন্টে লিখবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর আজকের মতো শুভরাত্রি।